দার আকস ও ওলাম বেগাস্তাম বাসি বেসার মুর্দাম আয়ম্ব হার কাসি। দার আকস ও ওলাম বেগাস্তাম বাসি বেসার মুর্দাম আয়ম্ব হার কাসি। আমার পরিচিত এক ছোট ভাইয়ের একদিন খুব ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে। তখন আমি তাকে বললাম যে তুমি একটা চা খাও, চা খেলে তোমার ঠান্ডাটা ভালো হয়ে যেতে পারে। তাকে একটা চা খাওয়াইলাম, কিচ্ছু না, গরম পানি, গরম পানির সাথে একটা পাতা সিদ্ধ করা হইলো। ওই পাতাটা সিদ্ধ করে যখন সে খেলো, একটু খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরেই তার ঠান্ডাটা কিছু ভালো অনুভব করতে আরম্ভ করলো। নাক দিয়ে পানি পড়তেছিল, নাক দিয়ে পানি পড়াটা বন্ধ হয়ে গেল। দুই দিন তিন দিন যখন খেলো তার ঠান্ডা কমপ্লিটলি ভালো হয়ে গেল। যে পাতাটা দিয়ে ভালো হলো, এই পাতাটার নাম হলো লিপিয়া অ্যালবা। বাংলাদেশে এটা বন তুলসী নামে পরিচিত। আমাদের আশেপাশে এই পাতাটা থাকে, অনেকটা আগাছার মতোই থাকে, কোনো প্রকার সম্মানহীন সম্মানহীন উপায়েই থাকে, কোনো প্রকার শ্রদ্ধাহীন উপায়েই থাকে। এই পাতাটাকে আমরা সাধারণত চিনি না, অথচ এই পাতাটাকে এই পাতাটার পাশ দিয়ে সে প্রতিদিনই যায়, যাওয়া আসা করে, তার চোখে পড়ে, কিন্তু এই পাতাটা যে কাজের পাতা, তার মন সেটা বিশ্বাস করে না। তাহলে বোঝা গেল কি যে ঔষধ আমাদের পাশেই থাকে, কিন্তু আমাদের মন সেটাকে বিশ্বাস করে না বিধায় ঔষধ এটা আমাদের কোনো কাজে লাগে না। অর্থাৎ আমাদের মন যা বিশ্বাস করে না, আমাদের চোখ তা দেখে না। যে যারে চিনে সে তারে কিনে। অর্থাৎ চেনাটা খুব জরুরি। চেনার জন্য মনের একটা প্রস্তুতি পর্বের আছে, মনের একটা বিশ্বাস পর্ব আছে, মনের একটা প্রামাণিক পর্ব আছে। মন যখন কোনো কিছুকে প্রমাণ করতে পারে না, মন যখন কোনো কিছুর উপর আস্থা রাখতে পারে না, তখন সে আস্থাশীল বস্তুটাও আস্থাহীন হয়ে ওঠে। অর্থাৎ বিশ্বাস করাটা খুব জরুরি। দেখা গেল একটা ডায়মন্ডের হীরা আমি একটা বাচ্চার হাতে দিলাম, বাচ্চাটা বুঝে না এটা ডায়মন্ডের হীরা। বা বা একটা বাচ্চার হাতে আমি একটা স্বর্ণ দিলাম, বাচ্চা সেটা বুঝে না এটা স্বর্ণ অলংকার বা সোনা অলংকার, এটা সে বুঝে না। না বুঝলে তার কাছে কিন্তু এটার কোনো ভ্যালু নাই। অর্থাৎ কোনো কিছুকে ভ্যালু দেওয়ার জন্য, কোনো কিছুকে গুরুত্ব দেওয়ার জন্য ওই গুরুত্বের ওই বস্তুটার গুরুত্বটা আবিষ্কার করতে হয় যে এটা আমার কোন কাজে লাগে। এই কারণেই কোরআন শরীফের মধ্যে সুরা বাকারায় একটা আয়াত আছে, সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। অর্থাৎ তারা বুদায়ে বুদির বোবা অন্ধ, তারা তা বিশ্বাস করে না। অর্থাৎ ওই কমিউনিটি, যে কমিউনিটিটা ইসলামের রুলস অ্যান্ড রেগুলেশনের উপর আস্থা আনেনি, আস্থা আনতে পারেনি, অর্থাৎ তাদের মনকে শিক্ষিত করতে পারেনি। শিক্ষিত যেহেতু করতে পারেনি, তাই তারা ওই ইসলামের যে বিষয়াদিগুলো, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যে তাদের জীবনে কার্যকর বা তাদের জীবনে যে গুরুত্বপূর্ণ, তা তারা অনুধাবন করতে পারেনি। এটাই আয়াত হিসেবে আসছে, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজুন। আমাদের ব্যক্তিগত জীবনেও আমরা যে জিনিসটাকে মন দিয়ে বিশ্বাস করব না, আমাদের চোখ সেটাকে দেখবে না। অর্থাৎ কোনো কিছু চোখ দিয়ে দেখার জন্য, কান দিয়ে শোনার জন্য আমাদের মন মনে ওই প্রোগ্রামিংটা ও সফটওয়্যারটা আগে ইনস্টল করে নিতে হয়। সফটওয়্যার মানে নরম তারটা, নরম বিশ্বাসটা আমাদের মনে, নরম আস্থাটা আমাদের মনে অর্জন করে নিতে হয়। আমাদের মন যদি নরম আস্থাটা অর্জন করতে না পারে, তাহলে যে কোনো মূল্যবান জিনিসকে আমরা মূল্যহীন হিসাবে মূল্যায়িত করতে বাধ্য। আবার এমনও হয় যে অনেক মূল্যহীন জিনিসকে আমরা মূল্যবান মনে করি, যদি আমাদের মন সেটাকে বিশ্বাস করতে আরম্ভ করে। ডাক্তার সাধারণত আমাদের চোখের দিকে তাকালেই বলতে পারে যে আমাদের রক্তের পরিমাণ কেমন, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে কিনা। অর্থাৎ আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আমাদের রোগ এবং আমাদের সুস্থতা প্রকাশ পায়। কিন্তু এটা বোঝার জন্য আমাদের মনকে আগে শিক্ষিত করে নিতে হবে। এটাই কোরআনের আয়াত হিসেবে আসছে, সুমউন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজুন। তারা বুদির বোবা অন্ধ, তারা তা বিশ্বাস করবে না। এখানে বধির বোবা অন্ধ বলতে তারা কান দিয়ে চোখ দিয়ে শুনে না বা দেখে না, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হলো ওই বিষয়টার প্রতি তাদের বিশ্বাস স্থাপন করার জন্য যে পরিমাণ প্রস্তুতি পর্বের দরকার, সেই পরিমাণ প্রস্তুতি পর্ব তাদের নাই। এটাই সুমিয়ন সুমন উম উন বুকমুন ফাহুম লা ইয়ারজিউন। অর্থাৎ এটাই হলো মূলত তারা বধির বোবা অন্ধ, তারা তা বিশ্বাস করবে না, তারা এই বিষয়ে তারা ঈমান আনবে না, তারা এই বিষয়ে কোনো প্রকার আস্থাশীল হবে না। দার আকস ও আলাম বেগাস্তাম বাসি বেসার মুর্দাম আয়াম বহার কাসি।